সুনীল গঙ্গোপাধ্যায়ের কবিতা রেল স্টেশনে নীরা, আবৃত্তি অরুময় চক্রবর্তী। হঠাৎ ঝোড়ো হাওয়া, নৌকাগুলি দোলে, নদীর ধার ঘেঁষে পুরনো রেল লাইন, ভাঙনে ওপড়াবে নতুন গড়া সেতু। না না না, এই ট্রেনে আসবে আজ নীরা। হাজারো যাত্রীরা ঘুমিয়ে থাকো সুখে, কোনোই ভয় নেই বজ্রবিদ্যুতে। একলা জানলায় যে আছে জেগে বসে, সে এক জাদুকরী, ওষ্ঠে মৃদু হাসি। আঙুলে মায়াজাল, চক্ষে ধ্রুবতারা, আঁচলে সুবাতাস, বক্ষে গাঢ় আঁচ। এ নারী শিল্পের, এ নারী বাস্তব, এ নারী চুল খোলে আকাশ গঙ্গায়। এই তো ট্রেন এসে থামল জংশনে। প্রথমে দেখা গেল সে নীল বসনাকে। ঝড় বজ্রের প্রবল মাতামাতি, দুবাহু মেলে বলি, এবার ধরা দাও, হে সুখ দুঃখের অতীত ধরা দাও, বাসনা ভোগময়ী এবার ধরা দাও। রক্ত মাংসের কখনো স্বর্গের অলীক বিদেশিনী, দৃষ্টি বিভ্রম, এবার ধরা দাও।